আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। সেল আপডেট, এই বাইকটি চলে যাচ্ছে বগুড়া থেকে পিরোজপুর সম্ভবত, আমি ডিস্ট্রিক্টে আমার স্মরণ নেই, আমি বুকিং দেওয়ার সময় বলে দেবো। তো দেখেন বগুড়া এলাহি বাইক কর্নার থেকে আজকে কিন্তু 5টা বাইক বুকিং হচ্ছে, তার মধ্যে এটা একটা। হ্যাঁ, এই বাইকটি আমরা কীভাবে তার কাছে পৌঁছা দিব তারই সংক্ষিপ্ত বিবরণ এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি ভাই, পাঠিয়ে দেওয়ার আগ মুহূর্তে আবারও প্রতিটা অংশ দেখানোর চেষ্টা করতেছি, যাতে করে আপনার মধ্যে আমার সাথে কোনো ধরনের দুইটি কথা না হয় যে আমি যে বাইকটি নিয়েছি সেটাই, মানে এক কথায় যাতে কোনো ধরনের সন্দেহ না থাকে। দেখেন তো সেইটাই এটাই কিনা। লুকিং গ্লাস গাড়ির সাথেই দিয়ে দেওয়া হলো এবং পুরা ফুল ফ্রেশ, কোনো সমস্যা আছে কিনা একটু দেখেন তো, মাঠগার্ড সহ একদম নিখুঁত এবং super fresh. Signal light, handle, চাপা, সুইচ, লুকিং গ্লাস সব কিছু কিন্তু ফুল ফ্রেশ আছে। টাঙ্কিটা সহ দেখেন, টাঙ্কিটার চেহারা দেখেন, সব কিছুরই চেহারা দেখেন, একদম নিখুঁত এবং শোরুম কন্ডিশন বাইক ছিল, এখনও আছে। এবং 2 দিন আগে যে রিভিউ দিয়েছিলাম তখনও ছিল, সিগন্যাল লাইট কিন্তু ছিল না, আমি নতুন লাগিয়ে দিয়েছি, ঠিক আছে না, ফুল ফ্রেশ। এই যে সাইলেন্সার পর্যন্ত কিন্তু নিখুঁত আছে, দেখেন সুপার ফ্রেশ, বাম্পারটা সহ। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ, মিটারটা অন করে দিলাম। দেখেন এটা 700 কিলো, 799 কিলো ছিল। কাগজ নাম পরিবর্তন করতে গিয়ে একটু আরও 100 ইয়ার যোগ হয়েছে আর কি, এখন 986 কিলো আছে, ঠিক আছে না। কাগজ আনতে গিয়ে এগুলো যোগ হয়েছে। অনেক দূরের শোরুম ছিল, আমাদের ডিস্ট্রিক্ট থেকে এটা 150 কিলো দূরে এরকম। তো এখন আপনাকে কাগজপত্র দেখাবো। আমাদের থেকে নিছেন তার প্রমাণ হচ্ছে এই মেমোটা, আমার ভিজিটিং কার্ড, এলাহি বাইক কর্নারের মেমো, যেখানে সব কিছুই উল্লেখ করে দেওয়া আছে, ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বার, কত দাম এবং বাইকের সাথে মূল কাগজপত্র নাম পরিবর্তন করে পাঠিয়ে দেওয়া হলো, ঠিক আছে। এর সাথে এই যে সার্ভিস বই, এটা প্রথম একটা সার্ভিস করছে, আপনি দ্বিতীয় সার্ভিস থেকে ফ্রি পেয়ে যাবেন। এই যে একটা সার্ভিস করছে, দ্বিতীয় থেকে ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে। এরপর আমি আপনাকে মূল কাগজপত্র দেখাইতেছি।